সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১২ই আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার, এটি হচ্ছে রানীর বন্দর হাট, মানে হাটের নাম হচ্ছে রানীর বন্দর। সপ্তাহে কিন্তু এই হাটটি দুই দিন বসে, সোমবারে এবং বৃহস্পতিবার। তবে সোমবারে ছোট, বৃহস্পতিবারেই কিন্তু বড় হয় একটু। তবে হাটটির কোয়ালিটি কিন্তু মাঝামাঝি সাইজের, বড়ও না ছোটও না। তবে সব থেকে ছোট এই ধরনের গরুগুলোই কিন্তু মোটামুটি বেশি আসে আর কি, মাঝারি সাইজের এবং ছোট। তো এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় গরু, ছোট ছোট সাইজের। তো আমরা একটু আপনাদের আজকে এই ছোট ছোট সাইজের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই কেমন চাইলেন ভাই এটা দাম?
55 চাইছি ভাই,
জোড়াটা 55, এই যে এইটা এবং ওটা। কেমন ক্রেতা কত বলে?
এটা 45 বলে,
45 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
50 50
50, মানে 25 করে। এই যে এইটি এবং এটি সর্বশেষ 25 করে বিক্রি হবে না? এই যে দেখাই দুইটাই। আচ্ছা, এই যে সাইজগুলো দেখেন, মোটামুটি ছোট সাইজ আর কি, খুব বেশি বড় না। ষাঁড় গরু 50,000 হলে বিক্রি হবে জোড়াটা, 25,000 করে। এ পাশে একটা দেখছি, এগুলোর একটু আমরা দামে ধারণা দিব। ভাই এটা কত চাইলেন দাম?
30।
30। কেমন বলে ক্রেতা? 25 হলে বিক্রি করবেন। 24, 25,
ভাই লাভ হবে না, 25 পার বিক্রি করতে হবে।
25 একটু হলেও পার হইতে হবে না? এই যে এটি 25,000 একটু পার হলে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া এটা কেমন দাম চাইলেন?
26
26, সুন্দর সাইজ। কেমন ক্রেতা কত বলে?
22,000 কয়,
22। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
23,000।
23,000 হলে। এই যে দেখেন সর্বশেষ 23,000, সাইজ কিন্তু ছোট।
খায়া খয়া খয়া এখন করছে।
দেখা দেখি চলছে। ভাই কি নিতে চাইলেন? নিতে চাইলেন? কত বললেন দাম?
দাম বলছে 18,000।
18। এটা কার, আপনার? ও, কত সর্বশেষ কত হলে বিক্রি করবে উনি?
উনি 20,000 কম বিক্রি করবে না।
20,000 কম করবে না, আর আপনি 18 বললেন। আচ্ছা এই যে 18,000 টাকা দাম বলছে, দেখেন সাইজ। আমরা একটু এ পাশে দেখি। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেল। কত নিলেন? কত? আচ্ছা, আমরা এ পাশে দাম, এ পাশে কিছু ছোট দেখছি, এইগুলো একটু দামে ধারণা দিব। ভাইজান এই যে পিচ্চিটা, এটা কত টাকা চাইলেন দাম?
18,000।
18 চাচ্ছিলেন। কত বলে ক্রেতা, কত বলে?
15-16। এই যে এটা ঠান্ডা লাগছে মনে হয়, লোমগুলো ইয়ে হয়ে গেছে, ঝিমড়ে গেছে। এটা কত হলে রাখা যাবে লাস্ট? 17, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 17। এই যে দেখেন সর্বশেষ 17 হলে এটা বিক্রি হবে। সাইজ কিন্তু ছোট ষাঁড় গরু যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ষাঁড়। তো যে পাশে একটা দেখছি ছোট ষাঁড়, এটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে ষাঁড়টা কত চাইলেন দাম? 24। কত বলে ক্রেতা? 20-18। লাস্ট কত হলে দেওয়া যায় ভাই? 20 পার হইতে হবে। 20,000 পার হলে এই যে দিবে। এই যে ভাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 18,
18 বলে ক্রেতা, বলে দাম
ক্রেতা বলে 15, 15.5 বলে।
15, 15.5। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমার লাস্ট 16,000 পর্যন্ত।
16,000। এই যে সাইজ ছোট, 16,000 বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা এই যে চাচারগুলো একটু দামে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাইলেন চাচা এই শার্টটা?
28,000 টাকা দাম। 28
28। কত ক্রেতা কত বলে?
বলতেছে।
24। কত হলে দেওয়া যায় সর্বশেষ? 25 হলে। আর মাঝখানেটা চাচা? হ্যাঁ 23। এই যে সাদাটা, সাদাটা
সাদাটা 24।
24। এই দেখেন সাদাটা 24,000 হলে বিক্রি হবে। তো এই পাশে দেখি ভাইজান ভালো আছেন? কত চাইলেন দাম এটা? 26 চাইলেন। কত বলে ক্রেতা? 22। কত হলে দেওয়া যাবে লাস্ট? 23.5। এই যে এটা 23.5 হলে বিক্রি হবে। সর্বশেষ 23.5। কি ভাই এটা কিনে নিলেন? দেখছেন ভাইয়া এটা কত দাম চাইলেন? ভাই আপনার কেমন চাইলেন? কত চাইলেন?
25,000 দাম,
25,000। কত?
22,500।
22.5। লাস্ট হলে দিবেন
23 হইলে দেবো, 23।
23 হলে। 22.5 বলছে। এই যে দেখেন ষাঁড় গরু 23,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এর পাশে কিছু বড় বড় দেখছি, এই বড় বড়গুলো একটু আপনাদের দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন এটার দাম?
28,000।
28। কত বলে ক্রেতা?
25, 25.5, 24।
25, 25.5, 24। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
27,000 হইলে বিক্রি করে দেবো।
27। এর নিচে আলোচনা নাই। এই যে সর্বশেষ 27,000 হলে এটা বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ 27। আমরা একটু এই যে দুপাশে দেখছি, এ পাশে দুইটা, এই দুইটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? কত চাইলেন এটা দাম?
জোড়া দাম আছে 60,000।
জোড়াটা 60। দেখি ভাই একটু, এইটি এই যে এইটি, এটা সাইজটা ভালো আর কি। কত বলে ক্রেতা, কত বলে? 58 পর্যন্ত বলছে, 51 52। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
55।
55। এই যে এটি এবং এটি সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা এখানে দেখছি চাচা, এটা কেমন চাইলেন?
দাম চাচ্ছি 28,000, দাম 24-25 বলে।
28। বলে কেমন? 24-25। এইটা বয়স আনুমানিক কতদিনের মতো হতে পারে?
এই 10-12 মাস।
10-12 মাস। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
চিন্তা ভাবনা 26 হলে দিব।
26। মানে এর নিচে দেওয়ার মন্তব্য নাই।
দর দাম না বললে কেমন করে দিব?
আচ্ছা, দরদামি করছে না সেরকম, দরদামি করছে না, লাস্ট 26 সম্ভাবনা। চাচা আপনারটা কত চাইলেন? কত চাইলেন? 28.5। কয় মাসের মতো বয়স হবে? 6 মাস। লাস্ট কত হলে দেওয়া যায় চাচা এটা? 27। সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। ভাই এটা কি কিনে নিলেন ভাই?
হ্যাঁ, এটা নিল।
কত টাকা নিলেন?
এই টাকায় টাকায় ভাই 24,000।
লেখায় টাকা, লেখায় বাদ দিয়ে কত পড়ছে?
লেখাই বাদ দিয়ে বর্তমান 23.5।
23.5। এই যে কি ডোঙ্গা চাম, কি কি ডোঙ্গা জঙ্গা চামড়া ও চামটি, ডোঙ্গা কত আর চামটি কত?
হ্যাঁ, ডোঙ্গা চামটি। হ্যাঁ হ্যাঁ, চামড়া। আর সুদ চামটি।
সুচ সুচ কি?
চামটি।
আচ্ছা আচ্ছা, ডোঙ্গা চামটিটা আমরা একটু জানতে চাই, কি বলেন?
20,000 আর 4,000।
মানে 20 হচ্ছে ডোঙ্গা আর চামটি মানে 4,000, তাহলে ডোঙ্গা চামটি হয়ে গেল। কথা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, 24,000 নিচে তামার লাই।
সত্য। আচ্ছা আচ্ছা।